Hello my dear friends, welcome to Movie Hunter YouTube channel. So friends, আজকে আমি একটা আসন্ন হিন্দি মুভি নিয়ে আলোচনা করব, যেটি প্রধানত বিহারের সিনকে বা দৃশ্যকে তুলে ধরা হয়েছে। মুভিটি হচ্ছে duphiya, একটি আসন্ন কমেডি ড্রামা ওয়েব সিরিজ যা 7ই মার্চ 2025 তারিখ 2025-এ অ্যামাজন প্রাইম ভিডিওতে মুক্তি পাবে। সিরিজটি সোনম নায়ার পরিচালিত এবং গজরাজ রাও, রেণুকা সাহানে, ভুবন আরোরা, স্পর্শ শ্রীবাস্তব, শিবানী রঘুবংশী এবং জসপাল শর্মা প্রধান চরিত্রে অভিনয় করেছেন। মুভিতে দেখা যাবে ধড়কপুর নামক একটি কাল্পনিক গ্রাম সেট করা হয়েছে, যা তার 25 বছরের অপরাধ মুক্তির বার্ষিকী উদযাপনের প্রস্তুতি নিচ্ছে। তবে অনুষ্ঠানের 7 দিন আগে একটি বিয়ের উপহার হিসাবে কেনা মোটরসাইকেলে চুরি হয়ে যায়, যা গ্রামে বিশৃঙ্খলা সৃষ্টি করে। এই কমেডি গল্পটি সাধারণত মানুষের স্বপ্ন এবং আকাঙ্ক্ষার উপর ভিত্তি করে, যারা চুরি হওয়া বা duphiya খুঁজে পেতে এবং বিয়ের ভবিষ্যৎ রক্ষা করতে চেষ্টা করে। গজরাজ রাও এই সিরিজের বধূর পিতা এবং গণিত শিক্ষক ঝা বনবাসী ঝা এর চরিত্র অভিনয় করেছেন, যিনি তার মেয়ের সুখের জন্য সমস্ত কিছু করতে প্রস্তুত। রেণুকা সাহানে গ্রামের সরপঞ্চ পুষ্পলতা চরিত্র অভিনয় করেছেন, যা তার পূর্বের চরিত্রগুলির থেকে সম্পূর্ণ ভিন্ন। শিবানী রঘুবংশী রোশনি ঝা বধূর চরিত্রে স্পর্শ শ্রীবাস্তব ভূগোল একজন উচ্চাকাঙ্ক্ষী ইনফ্লুয়েন্সার হিসাবে এবং ভুবন আরোরা আমাবাস চরিত্রে অভিনয় করেছেন, যার মুখ্যাভিনয় প্রধান যোগাযোগ মাধ্যম। গল্পের পটভূমি ধড়কপুর নামের একটি কাল্পনিক গ্রামে। এই গ্রামটি বিশেষত্ব হল এটি গত 25 বছর ধরে কোনো অপরাধ ঘটেনি, তাই গ্রামবাসীরা এই উপলক্ষে একটি বড় অনুষ্ঠান আয়োজনের প্রস্তুতি নিচ্ছেন। এমন সময় ঘটে যায় এক অদ্ভুত ঘটনা, একটি মোটরসাইকেল চুরি হয়ে যায়। কিন্তু এই বাইকটি কোনো সাধারণ যান নয়, এটি একটি বিয়ের উপহার হিসেবে কেনা হয়েছিল। মোটরসাইকেল চুরির ঘটনাটি পুরো গ্রামে বিশৃঙ্খলা সৃষ্টি করে এবং গল্পটি সেই চুরি হওয়া বাইক খুঁজে পাওয়ার হাস্যকর ও নাটকীয় প্রচেষ্টাকে ঘিরে আবর্তিত হয়েছে। গজরাজ রাও অভিনয় করেছেন বনবাড়ি ঝা চরিত্রে, যিনি গণিত শিক্ষক এবং কনের বাবা। তিনি তার মেয়ের বিয়ে যেন কোনোভাবেই ভেস্তে না যায় সেটা নিশ্চিত করতে চান। রেণুকা সাহের অভিনয় করেছেন পুষ্পলতা চরিত্রে, যিনি গ্রামের সরপঞ্চ। অন্যদিকে কনের চরিত্রে অভিনয় করেছেন শিবানী রঘুবংশী, যার নাম রোশনি ঝা। তার হবু বর এবং অন্য কয়েকজন গ্রামের যুবকও এই বাইক খুঁজে বের করার মিশনে নেমে পড়ে। এভাবে গল্প এগিয়ে যায় একের পর এক হাস্যকর ও চমকপ্রদ পরিস্থিতির মধ্য দিয়ে। গ্রামবাসীদের স্বপ্ন, আবেগ, সম্পর্কের টানাপোড়েন এবং ছোটোখাটো সমস্যাগুলি মজাদার উপস্থাপনই দুফেরিয়ার মূল আকর্ষণ। এই কমেডি ড্রামা সিরিজটি ছোট শহরের সাধারণ মানুষের হাসি কান্না, টানাপোড়েন আর আনন্দের গল্প বলে, যা দর্শকদের জন্য নিঃসন্দেহে একটি উপভোগ্য অভিজ্ঞতা হবে। সুতরাং মুভিটি মুক্তি পাওয়ার জন্য আমাদের সকলকে অপেক্ষা করতে হবে এবং ক্লাইম্যাক্সে কী হতে চলেছে বা নতুন কিছু কি চমক আসতে চলেছে সেটি মুভিটি মুক্তি হওয়ার পর আমরা সকলে জানতে পারবো।